আমরা অনেকেই মাছের ডিমের বড়া বা মাছের ডিমের রসা খেতে ভীষণ পছন্দ করি, আবার অনেকেই মাছের ডিমের আষ্টে গন্ধের জন্য খেতে চায় না। তবে আমি যে পদ্ধতিতে আজকে মাছের ডিমের রসা বানিয়ে দেখাবো তাতে কোনো রকম আষ্টে গন্ধ থাকবে না, তার সাথে বড়াগুলো হবে ভীষণ নরম। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো মাছের ডিমের রসা। মাছের ডিমের রসা বানানোর জন্য প্রথমেই আমি এখানে 600 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। যাতে আষ্টে গন্ধটা না ওঠে তার জন্য মাছের ডিমটাকে আমরা একটু গরম জলের মধ্যে ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মতো জল। ডিমটা যেন ভালোভাবে ডোবে সেই অনুযায়ী জলটা ব্যবহার করতে হবে। এবার এই মাছের ডিমটাকে আমরা জলের মধ্যে দিয়ে দেব। তার সাথে একটা এরকম বড় সাইজের টমেটোকে চারদিকে এরকম একটু চিড়ে দিয়ে এইটাকেও জলের মধ্যে দিয়ে দেব, তাহলে একই সাথে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে চিড়ে দেওয়ার ফলে খোসাটা ছাড়াতেও সুবিধা হবে। এবার এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ নুন। ভাপানোর সময় অল্প একটু নুন দিয়ে দিলে ডিমের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এইদিকে আমি একটা ছোট বাটির এক বাটি মসুরির ডাল নিয়ে নিয়েছি। ওজন হিসেবে দেখলে 200 গ্রাম মসুরির ডাল ব্যবহার করছি। এবার এই ডালটাকে 1 ঘন্টার জন্য বা যতক্ষণ না ডালটা ভালোভাবে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি আগে থেকেই ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আগে থেকে ভিজিয়ে রাখার জন্য ডালটা দেখুন সুন্দরভাবে ফুলেও গেছে আর নরমও হয়ে গেছে। এবার একটা মিক্সির জারের মধ্যে এই ডালটাকে ঢেলে দিয়ে তাতে সামান্য একটু জল দিয়ে দেব। এরপর একদম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে যখনই দেখবেন ডিমের ওপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার সাথে 40%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, সেই সময় ডিমটাকে আমাদের তুলে নিতে হবে। আমরা এখানে ডিমটাকে একদম হার্ড বয়েল করব না। নিশ্চয়ই বুঝতে পারছেন ডিমের ভেতরটা হালকা কাঁচাও রয়েছে। এইভাবে যদি ভাপিয়ে নেওয়া হয় তাহলে ডিমের মধ্যে যে আষ্টে গন্ধটা আছে একেবারেই চলে যাবে। তাছাড়া ডিমটা মেখে নিতেও সুবিধা হবে। তার সাথে এই সেদ্ধ টমেটোটাকেও তুলে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দেওয়ার পর ডিমটা এতক্ষণে ঠান্ডাও হয়ে গেছে। ভালো করে ডিমটাকে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
তার সাথে ঝালের জন্য দেব 4-5টা কাঁচা লঙ্কা কুচি। এছাড়া দিয়ে দিতে হবে বড় চামচের 1 চামচ থেতো করা রসুন, আর দিয়ে দিতে হবে বড় চামচের 1 চামচ থেতো করে নেওয়া আদা। এছাড়া সামান্য রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তার সাথে দিতে হবে কোয়াটার চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। যদিও আমরা ডিমটাকে বয়েল করার সময় নুন ব্যবহার করেছিলাম, তার সাথে এই সব কিছু উপকরণ দেওয়ার পর আমি আরও হাফ চা চামচ নুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা আগে থেকে যে মুসুরির ডালটাকে বেটে রেখেছিলাম সেইটাও এখন দিয়ে দেব। তার সাথে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে কর্নফ্লাওয়ার আর মুসুরির ডাল দিয়ে যদি মাছের ডিমটাকে মেখে নেওয়া হয় তাহলে মাছের বড়াগুলো ভীষণ নরম হবে। মাছের ডিমের বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য এখানে আমি আগে থেকেই তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একে একে বড়াগুলোকে দিয়ে দেব। বড়ার সাইজটা খুব বেশি বড়ও করছি না, আবার খুব বেশি ছোটও করছি না। এইরকম একটু মাঝারি সাইজ করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বড়াগুলোকে একেবারে না ভেজে ব্যাচ ওয়াইজ ভেজে নিতে হবে, তাহলে একদম পারফেক্টলি ভাজা হবে। এবার দুটো সাইডই একটু লাল লাল করে ভেজে নেব। দুটো সাইডই যখন এরকম লালচে করে ভাজা হয়ে যাবে তখন এইগুলোকে তুলে নিতে হবে। একই রকমভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। আমি একটা বড়াকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা একদম পারফেক্টভাবে কুকও হয়েছে, তার সাথে একদম সুন্দরভাবে নরমও হয়েছে। এইদিকে আগে থেকে যে টমেটোটা সেদ্ধ করে রেখেছিলাম তার খোসাটা ছাড়িয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। যেহেতু আমরা মাছের ডিমের রসা বানাচ্ছি তার জন্য আমি এখানে আগে থেকেই দুটো মাঝারি সাইজের আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এইগুলোকে বড়া ভাজার তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
এবার আলুগুলোর মধ্যে সামান্য একটু রঙের জন্য দিয়ে দিতে হবে কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দেব হাফ চা চামচ নুন। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ততক্ষণে আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ সর্ষে, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে। এছাড়া দিয়ে দিতে হবে হাফ চা চামচ গোটা জিরে, তার সাথে দেব 1 চা চামচ পোস্ত। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এতক্ষণে আলুগুলোও দেখুন বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলেতেই ফোড়ন দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে, এর সাথে একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেব। আর দিয়ে দেব দুটো ছোট এলাচ, তার সাথে 2-3টে লবঙ্গ। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজটা ততক্ষণই ভেজে নেব যতক্ষণ না লালচে কালার হয়ে যাচ্ছে, যাতে গ্রেভির কালারটা সুন্দর আসে সেই জন্য এই সময় দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার পেঁয়াজের সাথে 30 থেকে 40 সেকেন্ড হালকা করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এবার আগে থেকে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম এই সময় সেটাকে দিয়ে দিতে হবে। আবারও খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। ধীরে ধীরে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে ঠিক এই সময় বেটে রাখা টমেটোর পেস্টটাকে দিয়ে দিতে হবে। আবারও একইভাবে মশলাটাকে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে।
এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। এইরকমভাবে মাছের ডিমের রসা একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ভাতের সাথে আর কিছুই লাগবে না। এতক্ষণে দেখুন পারফেক্টভাবে তেলটা বেরিয়েও এসেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। আবারও একবার মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। একটু ভালোভাবে কষানো হয়ে গেলেই গ্রেভির জন্য দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। এবার ঝোলটা যখন ভালোভাবে ফুটে যাবে তারপরেই কিন্তু মাছের ডিমের বড়াগুলোকে দিয়ে দিতে হবে। আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে বড়াগুলোর ভেতরে ঝোলটা ভালোভাবে ঢুকে যাবে। সবার শেষে একটু সুন্দর ফ্লেভারের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে 2 থেকে 3 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর গরম গরম মাছের ডিমের রসা পরিবেশন করে নেব। আশা করি আপনাদের এই মাছের ডিমের ইউনিক রেসিপিটা নিশ্চয়ই ভালো লেগেছে। এইরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.